নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে এসেছি আর একটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম আলু রান্না হবে। তাই প্রথমে ডিমটা সিদ্ধ চাপিয়ে দিয়েছি। আরও অনেক রান্না আছে, সেগুলো পরে দেখাবো। এই যে বেগুনটা ধুয়ে রাখা আছে এখন। এবার বেগুনে একটু অল্প নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর অল্প জল দিয়ে আমরা পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। নুন জলে বেগুন ভিজিয়ে রাখলে তেল কম কম খায়, তো সেই জন্য আমি নুন জলে বেগুনটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। পাঁচ দশ মিনিট ভেজানো থাক, তারপর আমরা ভেজে নেব। বেগুন ভাজার জন্য তেল গরম হতে দিয়ে দিয়েছি, আর এদিকে বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে ডিম সিদ্ধ নামিয়ে দিয়েছি। পেঁপে কেটে রাখা হয়ে গেছে, পেঁপে রান্না হবে। এখন বেগুনটা ভাজা হবে। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নেব। পেঁপেটা চাপিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন দিয়ে। একটু নাড়াচাড়া করে নেবো, তারপর ঢাকা দিয়ে দেবো অল্প লাল হওয়ার জন্য। এখন ডিমগুলো ছাড়িয়ে নিলাম রান্নার জন্য। পেঁপেটা প্রায় লাল হয়ে এসেছে, এবার এক এক করে নুন হলুদ দেবো।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর অল্প মশলা বেটে রাখা ছিল, সেই মশলা অল্প দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করতে থাকবো। অল্প নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এখন আলু কেটে নিচ্ছি, এগুলো ডিমে দেওয়া হবে, ডিম আলুর ঝোল হবে, তার জন্য আলু কেটে নিচ্ছি। আলুগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। এবার ধুয়ে একটা বাটিতে তুলে নেব। ওইদিকে পেঁপেটা দেখি একবার, পেঁপেটা প্রায় হয়ে এসেছে। আর একটু জল মরলে নামিয়ে নেবো। পেঁপের তরকারি হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নেবো।
তরকারি হলো
না না,
কি হলো? হ্যালো গাইস, চান করতে চললাম।
আলুটা ভেজে নেওয়া হবে, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি
পরিমাণ মতো।
গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো।
এবার লাল হোক আলুগুলো। আলুটা লাল হয়ে গেছে, এবার তুলে নেবো। এখন কাটবি না, দাঁড়া,
পারলাম না।
বেশ আবার কেটে কাটবি। ভেজে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই একই তেলেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার মশলাটা কষবো। মশলাটা কষা হয়ে গেছে, এক এক করে এবার আলুগুলো দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে কষবো কিছুক্ষণ। ডিমগুলো দিয়ে দেবো। জল দেবো। আর একটু দিয়ে দেবো। জলটা হালকা ফুটে গেলে নামিয়ে দেবো।